তিয়াশা লেপচার সঙ্গে তাঁর বিয়ে ভেঙেছে বেশ কিছু বছর আগেই। বর্তমানে কাজ নিয়েই ব্যস্ত suban roy, কিন্তু সম্প্রতি কি প্রাক্তন স্ত্রীর মতো তাঁর জীবনেও প্রেমের রঙের ছোঁয়া লেগেছে নতুন করে? ধারাবাহিকের ফন্টে এবং দোয়েলের প্রেম কি বাস্তবেও গড়িয়েছে? ফিসফাস শুরু হতেই কি জানালেন শুভ বিবাহ খ্যাত অভিনেতা? বর্তমানে সুবান রায়কে দর্শকরা স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহতে দেখতে পাচ্ছেন। সেখানে তাঁর চরিত্রের নাম ফন্টে। এই চরিত্রের সঙ্গে দোয়েল নামক একটি চরিত্রের প্রেম দেখানো হচ্ছে। পর্দায় তাদের বেশ প্রেম জমে উঠেছে। এই দোয়েলের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী liza das. টলিউডের অন্তরে গুঞ্জন শোনা যাচ্ছে, পর্দার এই প্রেম নাকি বাস্তবেও গড়িয়েছে, সেটের বাইরেও নাকি দারুণ সম্পর্ক তাদের। শুধুই কি তাই, সোশ্যাল মিডিয়ার পাতায় চোখ রাখলেই সুবান এবং লিজাকে একসঙ্গে অনেক ছবি, ভিডিও শেয়ার করতে দেখা যাচ্ছে। ঘনিষ্ঠ মুহূর্ত ভাগ করে নিচ্ছেন কখনো কখনো। তাদের এই কাছাকাছি আসা দেখে অনেকেই মনে করছেন প্রাক্তন স্ত্রী তিয়াশার মতো তবে কি সুবানের জীবনেও নতুন করে বসন্তের ছোঁয়া লেগেছে? এই বিষয়ে এদিন আজকালকে দেওয়া এক সাক্ষাৎকারে সুবান জানিয়েছেন যে তিনি আদ্যোপান্ত সিঙ্গেল, তিনি মোটেই কোনো প্রেম করছেন না। এদিন সুবান এও স্পষ্ট করে দেন তার এবং লিজার দারুণ ভালো সম্পর্ক, কিন্তু সেটা তাই বলে প্রেম নয়। পর্দার প্রেম মোটেই গড়ায়নি বাস্তবে। এই বিষয়ে বলে রাখা ভালো, suban roy এবং তিয়াশা লেপচা দীর্ঘদিন বিবাহিত জীবনের পর কিছু বছর আগেই বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছেন। বর্তমানে অভিনেত্রী সোহেল দত্তের সঙ্গে সম্পর্কে রয়েছেন বলেই চর্চা। অন্যদিকে বিচ্ছেদের পর সুবান সম্পূর্ণভাবে কাজেই ফোকাস করেছেন।